যারা আল্লাহর কোরআন এবং সহিহ হাদিসকে বাদ দিয়ে মানুষের বানানো দল মতকে যারা প্রাধান্য দিল, তারা কি আসলে আল্লাহর নবীকে মেনে নিল? কিন্তু prithibir shrestho kafer এখনো যে আত্মপ্রকাশ করেনি, সেও বুঝেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের morzada কত। সে বলেছে কি, পৃথিবীর মানুষের উচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেওয়া। এটা দাজ্জাল bujlo একটা kafer হয়ে, কিন্তু আমাদের অনেক ভাইরা বোঝে না, অনেক ভাইরা বোঝে না, আল্লাহর রাসূলের সুন্নাহকে অবমাননা করে জান্নাত কিনতে যাচ্ছে। তো আপনি বলেন তো, এদের জন্য কি জান্নাত হবে? কাতারে দাঁড়াইছেন, এখনো অনেক manush কাতারের মধ্যে কাতার ফাঁকা রাখে, কোন জায়গায় পাইছে? অনেক বিষয় যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে নাই, তারা জাল জয়ীফ হাদিস, শয়তানের হাদিসগুলো পালন করছে, শয়তানের হাদিসগুলো তারা এখনো মেনে চলছে। সালাত শেষ সম্মিলিত মোনাজাত 40-এ খাচ্ছে, বিদাত করছে, ইয়া নবী সালাম আলাইকা, কত রকম দুষ্কৃতি তারা পালন করছে রাসূলকে অপমান করে। দাজ্জাল bujlo যে পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া, এরপরেও আমরা মাযহাব মানি। আল্লাহু আকবার। কোন বিদ্যা এই মানুষগুলোর, আমার বুঝে আসে না।